আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা আকাইদ ফিকা মার্ক পেয়েছে কত? তেরাশি মার্ক। সুন্দর সুন্দর একটি খাতা, এ প্লাসের খাতা। একশো মার্কের মধ্যে তেরাশি মার্ক পেয়েছে। লেখাগুলো শুধু দেখবেন, কেন তাকে তেরাশি দেওয়া হলো, কেন তাকে এ প্লাস দেওয়া হলো, লেখাগুলো শুধু দেখবেন। আচ্ছা, যে কোনো ধরনের প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো পৃষ্ঠাগুলো শুধু দেখেন কত সুন্দর লেখা। বিশ মার্কের পরীক্ষায় পেয়েছে মার্ক সতেরো। এত সুন্দরভাবে লেখে মাদ্রাসার শিক্ষার্থীরা, আমি অবাক। অনেক শিক্ষার্থী রয়েছে, আপনারা যে মাদ্রাসাতে পচা শিক্ষার্থী পড়ে, আপনারা হয়তো মনে করেন যে পচা শিক্ষার্থী পড়ে, রাজাকারের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা মনে হয় মাদ্রাসাতে পড়ে। মাদ্রাসাতে যারা পড়ে মনে হয় ওরা জঙ্গি হয়, কিন্তু ওরাও যে একজন স্টুডেন্ট, তাদের যে আরবি লেখার ক্যাটাগরি, তাদের যে কোরআন পড়ার ই, একজন জেনারেল লাইনের শিক্ষার্থী কখনো পারবে না। লিখলেই মার্ক, লিখলেই মার্ক। বিশ মার্কের পরীক্ষায় ষোলো মার্ক পেয়েছে। মার্ক কাটার একটু সুযোগ ছিল, তাই কেটে দিয়েছি, কোনো সমস্যা নেই। দুই একটা পয়েন্ট ছেড়ে দিয়েছিল সেই, তার জন্য তাকে মার্ক কম দিয়েছি। তারপরে লেখাগুলো গোটা গোটা করে লিখেছে যেন শিক্ষকেরও পড়তে সুবিধা হয় এবং পাতাও বেশি দখল করে, লুজ নিতে পারে। আমি একটু মজা করে ভিডিও করি, কোনো সমস্যা যদি হয় আপনাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, জানাবেন। আমরা খাতা নিয়ে ভিডিও করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একজন শিক্ষার্থী যেন ভালো রেজাল্ট করে, আমরা সর্বোচ্চ তাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে থাকি। বিশ মার্কের পরীক্ষাতে ষোলো মার্ক পেয়েছে সে। এখন আপনারাকে দেখাবো একজন মাদ্রাসার কোশ্চেন টেবিল কীরকম হয়। কোশ্চেনটা কীরকম হয় অবশ্যই এই জায়গায় আছে, দাঁড়ান, এই এটা হচ্ছে মাদ্রাসার কোশ্চেন, মাদ্রাসার প্রশ্ন পেপার। এটুকু এটুক প্রশ্ন পেপার, প্রতিটি পয়েন্ট বিশ মার্ক করে থাকবে, প্রতিটি প্রশ্নতে বিশ মার্ক করে থাকবে। চুয়াত্তর মার্ক পেয়েছে। ভালোই লাগে খাতাগুলো দেখতে, ভালোই লাগে। যাই হোক, দেখতেই পেলেন একজন এ প্লাসের খাতা কি পরিমাণ আদর্শ হয়, কি পরিমাণ তারা ত্যাগ স্বীকার করে পড়ালেখা করে বাড়িতে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, এরাই ভবিষ্যতে বড় কিছু করবে। শুভকামনা রইল সবার জন্য। সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।